পঞ্চায়েত নির্বাচনে ছশো পাঁচটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে চারশো নয়টি গ্রাম পঞ্চায়েতে এবং পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতির মধ্যে কুড়িটি পঞ্চায়েত সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা। এর জন্য বিজেপি কর্মী সমর্থক এবং নির্বাচক মণ্ডলীকে অভিনন্দন জানিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে দলীয় কর্মী সমর্থকদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিরাট জয়ই এই ফলাফল। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফলাফলই প্রমাণ করে রাজ্যের মানুষ বিজেপির সাথে রয়েছেন। তিনি আরও জানান, কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের নিরিখেই রাজ্যের মানুষ বিজেপির সাথে রয়েছেন বলে মনে করেন তিনি।
আমাদের পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতির মধ্যে কুড়িটা পঞ্চায়েত সমিতিতে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিজয়ী হয়েছে। তার জন্য আমি আমাদের কার্যকর্তাদের এবং যারা বিজয়ী হয়েছেন এবং আমাদের যারা গণদেবতা ভোটার তাদের প্রত্যেককে, ত্রিপুরাবাসীকে এই জয়ের জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। তার সম্পর্কে কোনো জায়গায় ভোট দিতে মানে কোনো জায়গায় মনোনয়নপত্র দিতে পারেনি। আমরা তো, আমি যদি উল্টা বলি আপনাকে যে আমরা তো যেখানে মনোনয়ন কাকড়াবনে আমাদের যখন মনোনয়ন জমা দিতে গেছে, আমাদের সেখানকার যিনি বিধায়ক উনি গোলাপ ফুল দিয়ে তাদেরকে বরণ করেছেন। তারা প্রার্থী দিতে পারছে না, তারা তাদের সংগঠন নেই। তাদের সাংগঠনিক দুর্বলতাটা যদি এখন বিজেপির উপর আরোপ লাগিয়ে তারা অ্যাকচুয়ালি বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, এছাড়া কিছু না।